আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখে আমার সাথে থাকবেন। কিভাবে আমি রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো হচ্ছে আমি কাঁচকলা নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। অবশ্যই আপনাদেরকে ভালোভাবে শিখিয়ে দিব কিভাবে রান্না করতে হয়। তো কাঁচকলাগুলো আমি ছুলে একটা পরিষ্কার পানির পাত্রে ভিজিয়ে রেখেছি যাতে কষগুলো উঠে যায়। তারপরে ভিজিয়ে রাখা হয়ে গেছে পরে এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো আমি আগে থেকেই আইস পরিষ্কার করে নিয়েছি, আইসটাগুলো এখন আমি কেটে নিচ্ছি। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটা পানি বসিয়ে দিচ্ছি একটা পাত্রে করে। এখানে হচ্ছে আমি কলাটা ভাপ দেব। কলাটা ভাপ দিয়ে রান্না করলে কষগুলো উঠে যায়, তার জন্য আমি ভাপ দেব। তো ভাপ দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি কিছুটা পানি, হালকা পরিমাণে একটু লবণ, হালকা পরিমাণে একটু হলুদ। এবার পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর একটা চটি নিয়ে চটির সাহায্যে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি যাতে ভালো করে মিক্স হয়ে যায়। এখন আমি ধুয়ে রাখা কলাগুলো আস্তে আস্তে করে পানির ভিতরে ছেড়ে দিচ্ছি। বেশি সেদ্ধ করব না কলাটা, হালকা সেদ্ধ করব, কারণ হচ্ছে বেশি সেদ্ধ করলে ভেঙে যাবে। তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। পরিষ্কার একটা জালির ভিতরে ছেঁকে নেব। আর মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো এখন আমি মাখিয়ে নেব। মাখানোর জন্য যা যা ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়েছি 1 টেবিল চামচ লবণের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি সুন্দর করে এখন মেখে নেব। ভালো করে মাখবো যাতে সব জায়গাতে মিক্স হয়ে যায়। আমার মাছটা সম্পূর্ণভাবে মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলাতে। এটার মধ্যে দিয়ে দিব হালকা পরিমাণে সয়াবিন তেল। আর মনে রাখবেন, মাছটা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখবেন, হাইতে দিবেন না, তাহলে ছিটে শরীরে আসার সম্ভাবনা থাকে। তো তেলগুলো গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। সাবধানে ছাড়তে হবে যাতে ছিটে না আসে।
এখন আমি মাছগুলোকে উল্টে দিব। আস্তে আস্তে উল্টাতে হবে, ভেঙে যেন না যায়। একটা একটা করে মাছগুলোকে উল্টে দিব। মাছগুলো উল্টানো হয়ে গেছে। আর রান্না করা মাছ অবশ্যই কম ভাজতে হয়, বেশি ভাজলে সে মাছ মজা লাগে না, জিনিসটা মনে রাখবেন। এটাকে হালকা ভাজা করতে হবে। তো মাছগুলো আমি তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন যে তেলটা আছে ওটার মধ্যে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি আগে থেকেই কুচি করে রেখেছি, দেখাতে পারিনি। চটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। অলরেডি কালার চলে এসেছে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। এবার নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এটাকে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এটাতে আমি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর ইলিশ মাছে বেশি মশলা ইউজ করা যায় না, তাহলে আদার ফ্লেভারে মাছের ফ্লেভার নষ্ট হয়ে যায়। আর এতে আমি কোনো রকম জিরা ইউজ করি নাই, কারণ জিরাতে ইলিশ মাছের ফ্লেভার নষ্ট হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপরে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। তারপর সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষালে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এরকম অল্প অল্প পানি দিয়ে আমি 2-3 বার কষিয়ে নেব। তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তেল উঠে গেলে আমার কষানো হয়ে যাবে। তেল উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা কাঁচকলাগুলি। এটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে ভালো করে এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, এটাকে আমি কষিয়ে নেব। আর এটা অবশ্যই অল্প একটু কষাবো, বেশি কষানো যাবে না, কারণ এটা ভাপ দেওয়া, তাহলে গলে যাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিটা বেশি দিব না, অল্প পরিমাণে দেব, কারণ এটা আমি আগে থেকেই ভাপ দিয়ে রেখেছি।
এখন বলক চলে এসেছে, দেখুন। তারপরে চটি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি একটা একটা করে। সম্পূর্ণ মাছগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা চটের সাহায্যে এগুলোকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি যাতে মিক্স হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি ভালো ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। আমার রান্নাটা শেষ পর্যায়ে, দেখুন কতটা সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু দারুণ ছিল। অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই।